নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে রাখির দিনটা আমরা কিভাবে কাটালাম। আমাদের রাখির দিন ঘরে পুজো ছিল, তাই আমার আর মায়ের রেডি হয়ে বেরাতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর আমরা উবের বুক করছিলাম। তো সেদিন যেহেতু আমাদের কালীঘাটে নবান্ন অভিযান ছিল, তো কালীঘাট বুকিং মারলে একটাও উবের নিচ্ছিল না। তো পাঁচ ছটা উবেরের পর আমাদের একটা উবের হয়।
মা, কেমন এক্সপিরিয়েন্স হলো?
সেই উবের দাদাও আসতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লেট করে।
রাখির মতো এক্সপিরিয়েন্স আমার এর আগে কোনোদিন হয়নি।
তো আলটিমেট আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
যেদিক যাচ্ছি সেদিকেই বাধা, সেদিকে আজকেই নবান্ন অভিযান করারই ছিল রাখির দিনকে,
এক ঘন্টা আগে থেকে আমি আর মা রেডি হয়ে বসে আছি, কিন্তু আমাদের উবের আর আসছিল না।
নাহলে আমরা আপাতত কালীঘাটে রাখি টাকি পরিয়ে সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে যেত।
তো আলটিমেট আমরা পেয়েছি এখন উবের।
এবার আমরা কালীঘাটের দিকে রওনা,
গিয়ে আমরা পৌঁছাই, তারপরে কিনবো রাখি, মিষ্টি। এই দেখছো এক ব্যাগ এক ব্যাগ ঝুলি কিন্তু ভর্তি আছে আমাদের।
তারপর পড়াবো।
আমার মা হয়তো সমস্ত কিছু কিনে নিয়েছে, দেখাবো আমি আপনাদেরকে গিয়ে। তো এখন বেরিয়ে পড়েছি, পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
ভিডিও করে দিল।
হ্যাঁ করে ভালো, পেপের সাথে সবার সাথে নিয়ে এবার পেতে আছো তো। তাহলে ভিডিওটাই আমি দেখাই। এই কুর্তিটা আমাকে আমার ভাই দিয়েছে, ছোট ভাই। এই দেখো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, এটা আমাকে খুব ভালোই লাগছে।
কালারটাও খুব কালারটা খুব মিষ্টি হয়েছে।
এটা হয়ে যাবে তো? ডবল এক্সেল আছে না, শুধু এক্সেল আছে, সরি।
হ্যাঁ এক্সেলই আমার লাগে।
ভিডিও থেকে ছবি তুলবি,
আর এটা আমার বড় হবে,
ব্যাগে ঢুকিয়ে দাও, খুব বড় হবে এটা,
খুব বড় হবে না,
হালকা বড়
তাহলে কি তোকে চেঞ্জ করে দেবো?
ও ঠিক আছে,
বাবু।
ওকে চেঞ্জ করে দিবি, চেঞ্জ করে।
বন্ধুরা, পুরো ভিডিওটা ওই বাড়িতে গিয়ে করা যায়নি। আমার পৈতৃক বাড়ি পুরোনো বাড়িতে চলে গেছিলাম। তো আমার মা এত তাড়াহুড়োতে আমাদের ওপরের ঘরে চাবিটা নিয়ে যেতেই ভুলে গেছিলো। তো আমরা বড় পিসির ঘরেই ছিলাম। আবার আমরা ব্যাক করেছি তিনটে থেকে সাড়ে তিনটের ভিতরে। তার মধ্যে আমার ভাইদেরকে রাখি পরিয়েছি, আমি আমি আমার ভাইদেরকে টি শার্ট কিনে দিয়েছি। আমার ভাই আমাকে একটা ছোটো ভাই কুর্তি দিয়েছে, তোমাদের দেখালাম। বড় ভাই একটা শার্ট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। রাখির দিনটায় ওখানে পৌঁছে গেছিলাম যখন, গিয়ে দেখলাম কালীঘাট গঙ্গার জল পুরো বাজার অবধি চলে এসছে। তো জল উঠেছিলো পূর্ণিমা কোটালে, তো এক একার অবস্থা। তারপর ওখানে পৌঁছে গিয়ে রাখি কিনে মিষ্টি কিনে সে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো বন্ধুরা। তার মধ্যে মা মামার বাড়ি গেছিলো মামাদেরকে পড়াতে, মা একা যায়নি, যেতে পারবে না বলে আমাকে সাথে যেতে হয়েছিলো বন্ধুরা। তারপরে এসে আমি আমার ভাইদেরকে রাখি পরিয়ে নিলাম। রাখির দিনটা খুব ভালোই কাটলো। সব ভাই বোনরা যেন সারাটা জীবন এইভাবে একসাথে থাকতে পারে। সমস্ত সম্পর্ক আলাদা, আর ভাই বোনের সম্পর্কটা একটা আলাদা। সব সম্পর্ক আর এই সম্পর্ক টোটালটাই আলাদা। তো বন্ধুরা, সমস্ত ভাইদেরকে আমার আশীর্বাদ আর ভালোবাসা।
খুব ভালো কাটিয়েছিলাম। তিনটে সাড়ে তিনটে অবধি ছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম, কারণ এখানে পুকে পড়ানো বাকি ছিল। অনুদির ছেলে আমার আর একটা ভাই, সে আমার এখানে থাকে, তো ওকে সকালবেলা পড়িয়ে যাওয়া হয়নি, ফিরে পড়াবো, তাই আমরা তিনটে সাড়ে তিনটের মধ্যে ব্যাক করেছি। এই হলো সিটজু, আমার দিদি কিনেছে ছোট্ট জেনি, এটা একটা নেন্টি জেনি, এটাকে আমি খুব পেয়ার করি, খুব কিউটসা। আমার মা তো ভুল করে ব্যাগেই ঢুকিয়ে ফেলছিল ওকে, যেখানেই ফেলে দিচ্ছি সেখানে ঘুমিয়ে পড়ছে। আচ্ছা বন্ধুরা, এই দেখুন আমার পুরোনো বাড়ি। আমি পুরোনো বাড়ির ছাদটাকে জাস্ট একটু দু সেকেন্ড উঠেছিলাম, এত ভয় লাগছিলো দেখতে, নেমে চলে এসেছি। তারপর বন্ধুরা এই দেখুন রাত্রিবেলা আমাদের বিরিয়ানি দিয়ে রাখি বন্ধন উৎসব শেষ হলো।